Welcome back to my YouTube channel. বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও এক প্রকার ভালো আছি। তো যে কেকটা কাটছে আমার ছেলে দেখতে পাচ্ছেন, এই কেকটা যদিও আজ ওর জন্মদিন না, তো এই কেকটা পাঠিয়ে বড় মামি সে ঘরোয়া পদ্ধতিতে একটা কেক তৈরি করেছিল ননদ ছেলের জন্য, অর্থাৎ ভাগ্নির জন্য, ভাগ্নে ভাগ্নির জন্য পাঠিয়ে দিয়েছে। তো ছেলে আমার যেই মামি কেক জন্মদিন পালন করো, তো সেই সুবাদে বা সেজন্যেই তার মন রক্ষাতে জাস্ট একটু ফর্মালিটি, কারণ আগেই বলেছি যেহেতু আজ ওর জন্মদিন না, কিন্তু যখনই কেক দেখেছে তখনই তার জন্মদিন পালন করতে হবে। এদিকে তার বোন সেই কেকটা ধরার জন্য খুবই ব্যতিব্যস্ত হয়ে আছে। তো যাই হোক, কেকটা কাটছে, কাটার পরে তার বোনকে সে একটু খাইয়ে দিল, অর্থাৎ এবার ভাইয়ের কোলে বসে কেকটা ধরার জন্য খুবই ছটফট করছে। তো এদিকে ওর পাশে ওর মা থালাটা ধরে আছে। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক দিবে, আমার ভিডিওটা কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইল নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।